বন্ধুরা, আজকের প্রথম ধাঁধা দেখতে পারছো, এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে সাত, তারপর আছে ক্ষয় মধ্যম দীর্ঘ রয় আকার। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি বাংলাদেশের জেলার নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে বাংলাদেশের জেলাটির নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো জেলাটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে সাত, তারপর আছে ক্ষয় মধ্যম ছয় দীর্ঘ রয় আকার। তাহলে পরে এখানে জেলাটির নাম হবে সাতক্ষীরা। বন্ধুরা, জেলাটির নাম হবে সাতক্ষীরা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, তোমরা কমেন্ট বক্সে লিখে যেও যে তোমরা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে ময়না, তারপরে কিছু মতির ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি বাংলাদেশে এলাকার নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে এলাকাটির নাম গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো এলাকাটার নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে ময়না, তারপরে আছে মতি। তাহলে পরে এখানে বাংলাদেশের এলাকাটির নাম হবে ময়নামতি। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে ময়নামতি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে শাড়ি, তারপরে আছে রয়সী ক। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে সঠিক শব্দটি গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক শব্দটি কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে শাড়ি, তারপরে আছে রিক। তাহলে পরে এখানে সঠিক উত্তরটি হবে শারীরিক। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে শারীরিক। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। কিন্তু পরবর্তী ধাঁধাটিতে যাওয়ার আগে তোমরা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি ভালো করে দেখে তোমাকে বলতে হবে যে এখানে কোন মহিলাটি বেশি বিপদে আছে, এ নাম্বারের মহিলা, বি নাম্বারের মহিলা না সি নাম্বারের মহিলা। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে বলতে পারো যে কোন মহিলাটি বেশি বিপদে আছে, তাহলে পরে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে ফেলো এইখানে কোন মহিলাটি সবথেকে বেশি বিপদে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, জলদি জলদি কমেন্ট বক্সে লিখে ফেলো। আর তোমরা কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।